Hello everyone, welcome back to our channel. তো সকলকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সকলে আমায় কমেন্টসে অবশ্যই জানিও তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে।
আমরা
আমরা দুজনেও চলে এসেছিলাম আমার বাবা মার কাছে। তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম বলতে সেরকম কিছু নেই, ওই খাওয়া দাওয়া আনন্দ করা এটাই। কিন্তু মা সকালবেলা স্নান করে পুজো করে নিয়েছিল, তাই ভাবলো যে ওকে একটু আশীর্বাদ করে দই মিষ্টি খাইয়ে দিক, তো সেটাই করলো।
এদিকে
এদিকে দেখো রান্নাঘরেও সব কিছু কাটাকুটি করে গুছিয়ে রাখা রয়েছে, যা যা রান্না হবে। এদিকে মা ধুয়ে নিচ্ছিল ইলিশ মাছ, মাছের মাথা আনা হয়েছিল, বড় বড় রুই মাছের মাথা, মটন সবকিছুই মা ধুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছিল।
আমাদের
কিচেনটা মোটামুটি অনেকই বড় আছে, কিন্তু তাহলে কি হবে, পুরো রান্নাঘরটা দেখো ছড়িয়ে রয়েছে জিনিসপত্রে, কারণ আজকে হবেই রান্না বান্না রয়েছে অনেক রকমের। আমিও মাকে হেল্প করতে চলে এসেছিলাম। আমি প্রথমে আমের চাটনিটা রান্না করে নিয়েছিলাম, আর মা এদিকে ইলিশ মাছ, রুই মাছের মাথা সবকিছুকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিল। আমের চাটনি হয়ে গেলে আমি দুদিকে বসিয়ে দিয়েছিলাম, একদিকে ইলিশ মাছ আর আরেকদিকে মাছের মাথা ভাজছিলাম। তো ইলিশ মাছটা হয়েছিল সর্ষে ইলিশ, তো সেটাই করে নিচ্ছিলাম। ইলিশ আমার কমপ্লিট হয়ে গেলে এদিকে আমি মাছের মাথাগুলো সব ভেজে নিয়েছিলাম, তারপরে মশলা কষিয়ে নিয়েছিলাম আর জল দিয়ে দিয়েছিলাম। জল ফুটে উঠলে এক এক করে সব মাথাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর পাশে মা এদিকে বসিয়ে দিয়েছিল মুড়িঘণ্ট ডাল, আমি মটন বসিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্রেশ হয়ে স্নান করে এসে আমি ওর জন্য থালা সাজানো শুরু করে দিয়েছিলাম। আর ফ্রাইড রাইসও করেছিলাম, কিন্তু সেটা ভিডিও করার মতন সময় করে উঠতে পারিনি।
সে তো
তো তোমরা আমার রান্না করা দেখে তো বুঝতেই পেরে গেছো মেনুতে কি কি ছিল। প্রথমেই ছিল মুড়িঘণ্ট ডাল, মাছের মাথা, সর্ষে ইলিশ, মটন কষা, আর ছিল চাটনি, পাঁপড় ও 6 রকমের মিষ্টি, আর ফল তো 6 রকমেরই দিতে হয়।
রুই মাছ।
তো বসে খাওয়া শুরু করে দিয়েছিল, তারপরে আমরা সবাই খেয়ে নিয়েছিলাম।
তো আজকের
জন্য এইটুকুই। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা যদি আমার পাশে থাকো তবেই আমি আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাবো, নতুন নতুন ভিডিও করতে পারবো। তো আজকের জন্য টাটা।